ঠিক আছে, এবার দেখা যাবে যে তোমাদের ইসলাম ধর্ম কিরকম বিচার করে, একজন অমুসলিমের সাথে কিরকম আচরণ করে তোমাদের বিচার ব্যবস্থা।
মহব্বতপুর নগরে এই কৃষকের জমির পাশেই ছিল এক হিন্দু কৃষকের জমি। একদিন এই ব্যক্তি জমিতে কাজ করছিল। হঠাৎ করে তার মনে একটি কুবুদ্ধি আসে এবং সে মনে মনে বলে, আশেপাশে কেউ নেই দেখছি, এই সুযোগে জমির আলটা একটু বাড়িয়ে নেই। এই বলে সে জমির আল কাটতে শুরু করে। কিছুক্ষণ পর জমির মালিক ফিরে আসে এবং দেখে তার জমির আল কাটা, এবং সে সেই ব্যক্তিকে বলে,
এ কি ভাই, শুনলাম তুমি নাকি আমার জমির আল কেটে নিয়েছো। এখন তো দেখছি তাই, আমার জমির আল কেটে নিয়েছো কেন ভাই?
তুমি কি দেখেছো আমি তোমার জমির আল কেটেছি?
আজকে জমিতে তো তুমি ছাড়া কেউ কাজ করছে না, আর তাছাড়া আমি কিছুক্ষণ আগেও দেখে গেছি জমির আল ঠিক আছে, আর একজন তো দেখে গিয়ে বলল যে তুমি আমার জমির আল কেটেছো।
হ্যাঁ, আমি কেটেছি, কিন্তু তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি তোমার জমির আল কেটেছি? তুমি আমার আল কেটেছো, বুঝতে পেরেছো?
আমি তোমার আল কেটেছি নাকি? তুমি তো উল্টে আমার আল কেটেছো।
কানের কাছে এত ভ্যান ভ্যান না করে এখন যাও তো এখান থেকে, যাও, যত সব।
আমি এর জন্য বিচার রাখবো, তোমাদেরই কাজীর কাছে আমি বিচার চাইব।
যাও যাও, তোমার মতো কত এলো গেল, আমিও কি বসে থাকবো নাকি? দেখবো বিচারে কার পক্ষে রায় আসে।
ঠিক আছে, এবার দেখা যাবে যে তোমাদের ইসলাম ধর্ম কিরকম বিচার করে, একজন অমুসলিমের সাথে কিরকম আচরণ করে তোমাদের বিচার ব্যবস্থা। এবার সেটা আমি দেখব।
এরপর হিন্দু লোকটি এসে কাজীর কাছে বিচার জানায়। এসব শুনে কাজী সাহেব তার পেয়াদাদেরকে নিয়ে লোকটির সাথে জমিতে যায়। Islamic, non Islamic, digital world cartoon, পশু পাখির কার্টুন, ভূতের কার্টুন সহ আরও বিভিন্ন ধরনের যে animation গুলো রয়েছে, এই animation গুলো দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখে মুসলিম ব্যক্তিটি অনেকখানি জমি কেটে নিয়ে নিয়েছে। কাজী সাহেব এই অবস্থা দেখে তার পেয়াদাদেরকে আদেশ দেয় যে লোকটিকে এখানে ধরে নিয়ে আসতে। এই আদেশ শুনে পেয়াদারা ছুটে যায় লোকটিকে ধরতে। এদিকে কাজী সাহেবকে জমিতে আসতে দেখে অনেক লোকই সেখানে জড়ো হয়ে যায়।
পেয়াদারা গিয়ে সেই লোকটিকে একটি মাঠের মধ্যে বসা অবস্থায় পায় এবং লোকটিকে সেখান থেকে নিয়ে আসে। জমির মালিক আসলে কাজী সাহেব বলে,
আপনি এই ব্যক্তির জমির আল কেটে কেন নিয়েছেন? কেন এই ব্যক্তির জমির আল কেটে নিজের মধ্যে নিয়ে জমি দখল করেছেন? আপনি জানেন না এটা পাপ কাজ এবং এর শাস্তি ভয়াবহ?
কাজী সাহেব, আপনি এই কাফেরের কথা শুনে আমাকে দোষারোপ করছেন, অথচ আমি আর আপনি কিন্তু একই ধর্মেরই।
মুখ সামলে কথা বলুন আপনি। এই ব্যক্তিকে কাফের বলার অধিকার আপনাকে কে দিয়েছে? হতে পারে সে মুসলিম নয়, তাই বলে তাকে এভাবে কটাক্ষ করবেন, এটা কখনোই উচিত নয়। আর আপনি যে অপরাধ করেছেন তার শাস্তি আপনাকে পেতেই হবে, কেননা ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কখনো কারো প্রতি জুলুম করে না। সে মুসলিম হোক বা অমুসলিম, আপনার কোনো অধিকার নেই তার সম্পত্তি আত্মসাৎ করা। আপনার কোনো অধিকার নেই তার সম্পত্তি এভাবে দখল করা।
ক্ষমা করবেন কাজী সাহেব, কিন্তু আপনি এই হিন্দু ব্যক্তির এই অমুসলিম ব্যক্তির পক্ষ নিচ্ছেন।
আমি ন্যায়ের পক্ষ নিচ্ছি, আর ইসলামের দৃষ্টিতে আপনার অপরাধ খুবই গুরুতর। গ্রামবাসী, সমস্ত কিছু আমাদের চোখের সামনেই রয়েছে। অপরাধী এবং তার অপরাধের প্রমাণ দুইটাই আমাদের সকলের সামনে। এ ব্যাপারে এই ব্যক্তির শাস্তি হচ্ছে তার জমি তাকে ফেরত দিতে হবে যেটুকু তিনি দখল করেছেন, এবং এই ব্যক্তিকে প্রকাশ্যে তিরিশটা বেত্রাঘাত করা হবে। আর এটা হলো দুনিয়াবি শাস্তি, আর আখিরাতের শাস্তি তো আরো ভয়াবহ। এ ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আর তোমরা একে অন্যের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করো না এবং মানুষের সম্পদের কিছু অংশ জেনে শুনে অন্যায়ভাবে আত্মসাৎ করার জন্য বিচারকদের কাছে উপস্থাপন করো না। এছাড়াও হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে এক হাত জমিও গ্রহণ করবে, কিয়ামতের দিন তাকে সাত তল জমি পর্যন্ত তা ঘাড়ে বহন করতে হবে।
ধন্যবাদ আপনাদের। আমি যা শুনেছিলাম আর আজকে যা দেখলাম, এতে কোনো সন্দেহ নেই যে ইসলাম আপনাদের শান্তির ধর্ম। এতে সন্দেহ নেই যে ইসলাম কারো প্রতি জুলুম করে না, ইসলাম কারো প্রতি অবিচার করে না।
এটা তো ইসলামের নীতিগুলোর মধ্যে একটি, যার অধিকার তাকে তা ফিরিয়ে দেয়া, চাই সে মুসলিম হোক বা অমুসলিম।